জানোয়ার ডিম দেয়, নারায়ণগঞ্জ আছে নাকি? জীবনে দেখছেন? কত বড় মিথ্যা কথা ওই ছোট্ট বাচ্চার কানে পৌঁছা দিল, যার কারণে ওই বাচ্চা বড় হওয়ার পরে আইসা ডাক দিছে, ব্যাপারী সাহেব বাড়িতে আছেন? ব্যাপারী সাহেব। তো ব্যাপারী সাহেব কয়, যা বল যে আব্বা বাড়িতে নাই। এই ছেলে বারান্দায় কয়, আব্বা বলে দিল, আব্বা বলে বাড়িতে নাই। তো এই হলো ছেলেদের অবস্থা, যে ওই যে ছোটবেলায় শিখে আসছে, একদম বাগদম গোড়াডুম সাজে, ডাকডোল জাজর বাজে, বাজতে বাজতে চললো ডুলি, ডুলি গেল কমলা ফুলি, কমলা ফুলি টিয়েটা, সূর্য মামার বিয়েটা, সূর্যর আবার বিয়ে হয় নাকি? এরকম কবিতা আছে না নাই? কিরিং কিরিং টেলিফোন, হ্যালো হ্যালো হ্যালো, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি মাও ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডাইকা দাও তাই। এরকম কবিতা আছে না নাই? আছে। এই সমস্ত কবিতা ছেলেদের পড়ায়। আহার আর বাবা বলে, বাবা সন্তানকে বলে কবিতা মুখস্থ করে, বিকালবেলা তোমার জন্য চকলেট নিয়ে আসবো। বাবা বড় খুশি, ছোট্ট ছেলে এইভাবে পড়তেছে আহারে। আর একটা ছেলে ছোটটা, এক চোখ কানা, এমনি শয়তানের নানা, রাস্তাঘাটে দেয় টানা, কয় এটা স্কুলে দেশ না, এটা মাদ্রাসারে দিন, ওটা টেনে টেনে মাদ্রাসায় দিয়েছে আর কি। ও দেড় বাটারি চোখে দেয় না, বদমাশির খাইতে, কয় ওটা না মাদ্রাসা দিয়ে, ঠিক কিনা জোরে বল। এই হলো আমাদের সমাজের অবস্থা আর কি, গণ্যমান্য জঘন্য ব্যক্তিদের অবস্থা। ওই ছেলেকে দেওয়া যায় মাদ্রাসায়। এবার ছোট্ট ছেলেটা মাদ্রাসায় দিয়েছে, মাদ্রাসায় দেওয়ার পরে ছোট্ট ছেলেটা কয়েকদিন শিখছে সামান্য কিছু। এবার বাবার সাথে পরামর্শ করছে মায়ে যে আমার কোলমোসা পেট মোসা ছেলেটারও ওই মাদ্রাসায় দিয়ে আসলাম। কয় বলো কি দিন সর্বনাশ, তাড়াতাড়ি নিয়ে আসো, মাদ্রাসায় দেওয়া যাবে না, মাদ্রাসায় পড়লে ছেলেরা বেদব হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মাদ্রাসায় পড়লে ছেলেরা বেদব হয় না আদবি হয়? ছেলেরা আদবি হয়। আল্লাহু আকবার বলছে, মাদ্রাসা পড়লে বেদব হয়, মাদ্রাসাতে নিয়ে আসো। এখন মনে করেন প্রাইম মিনিস্টার আর রাষ্ট্রপতির সাথে ঝগড়া। এখন প্রাইম মিনিস্টার তো মহিলা মানুষ, ক্ষমতা কার বেশি? মহিলার বেশি না? যে এই দেশের সরকারও কি মহিলা। তো এখন স্ত্রী কয়, তুমি যতই বলো তোমার চারটে ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছো, জীবনে নিষেধটাই নাই, আমার কোল মোছা ছেলেটা পেট মোছা ছেলেটার আমি আলেম বানাইতে চাই। যখন জোরাজোরি করছে, স্বামী কয় ঠিক আছে যা, তুই যা করবি কর। এই কথা বলার পরে ছেলের হাত ধরে দৌড় দিছে, যায়া বাপের বাড়ি যা বলছে, আব্বা কাজ হয়ে গেছে, তোমার এই ছোট্ট নাতিটারে শুধু মাদ্রাসায় নিবা আর সকালবেলা বিকালবেলা বাসায় নিয়ে আসবে, এটা তোমার ডিউটি। এবার বিউটি বাপের ডিউটি দিয়ে দিল, এই সন্তান সকালে নিবে আর বিকালে আসবে। এই ছোট্ট ছেলেটা নানার হাত ধরে মাদ্রাসায় যায় আর আসে। এক সপ্তাহের মধ্যে ছোট্ট ছেলে তো মোটামুটি শিখছে, পাঁচ দিকে ইস্তেঞ্জা করা নিষেধ। কয়দিকে আছে না নাই? নাকি আপনাদের খবর নাই? হ্যাঁ, ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গি থানা, হয়তোবা কারো আছে জানা, এখান থেকে বহুদূর ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গা থানা। ওই জায়গায় যায়া আমি জিজ্ঞাসা করছি, ওই জায়গাটা জিজ্ঞাসা করছি আর কি, যা গোসলের ফরজ কয়টা? কয় তিনটা। আমি কি গোসলের ফরজ তিনটা ঠিকই তো বলছে, ঠিক না? কি কি? কয় হুজুর এটা তো ইজি করছেন, লুঙ্গি সাবান গামছা।
গোসলে ফরজ তিনটা, লুঙ্গি, সাবান, গামছা। ওই বালিয়া ডাঙ্গি দেখছেন কারবার। এই দেখেন অবস্থা, এই হইল অবস্থা। আমাদের মধ্যে অনেকে কিন্তু এরকম আছে। এখন ছোট্ট ছেলে পাঁচ দিকে ইস্তেঞ্জা করা মুখস্থি করছে আর কি, ওর কেবলার দিকে মুখ করিয়া, কেবলার দিকে পিঠ করিয়া, প্রবল বাতাসের দিকে মুখ করিয়া এগুলি পইরা বাড়ির যায়। যেই মাত্র মাদ্রাসার ছুটি হয়েছে, মাদ্রাসার সামনে যা দেখে আব্বা পশ্চিম দিকে পেশাব করে যায় যাচ্ছে নাকি। যেই মাত্র দেখছেন অমনি ডাক দিছে, আব্বা উঠেন, কি সর্বনাশ করলেন, পশ্চিম দিকে পেশাব করা জায়েজ নাই, তাড়াতাড়ি ওঠেন। বাবার মেজাজ বড় খারাপ, বলছিলাম মাদ্রাসায় পড়লে ছেলেরা বেদব হয়, এই যে দেখো আমারে কান্দেরে উঠায় দেয়। দেখছেন কার বাড়ি দেখায়, বিবি কি সর্বনাশ করলে রে বিবি, কি করলে? বলে কি করলাম? কয় তোর ছেলে আমারে উঠায় দিছে পেশাব থেকে। বলে ছোট্ট ছেলে বোঝে নাই, কেন আপনি রাগ করছেন, আমি ছেলেটারে বুঝায় দেই। ছেলেটারে পাশে বসায়া মা বড় আদর করে খাওয়ায়া বলে, আব্বা শোনো, তোমার বাবা তোমারে মাদ্রাসায় দিবে না, আমি বড় কষ্ট করে তোমারে মাদ্রাসায় দিছি, খবরদার খবরদার বাবা, তোমার আব্বার সাথে তুমি বেদবি করিও না। ছোট্ট শিশু ডাকদা বলে, আম্মা আজকেই হুজুর পড়া দিলেন পশ্চিম দিকে পেশাব করা জায়েজ নাই, আমার আব্বা পেশাব করে এইটা কেমনে আমার মনে মানে, সেদিন আমি ঠিক থাকতে পারি নাই, তোমার আব্বা যা মনে চাই তাই করুক, তুমি আর নিষেধ দিও না। ছোট্ট বাচ্চা বলে, আম্মা ঠিক আছে, আর কিছুই বলবো না। এক সপ্তাহ পরে আবার মাদ্রাসা ছুটি হয়েছে, আজকে দেখি বাবা পূর্ব দিকে পেশাব করে জায়েজ আছে নাকি? পূর্ব দিকেও জায়েজ নাই। ছোট্ট বাচ্চা এক সপ্তাহ আগের কথা ভুলে গেছে, আজকে আবার বাবার পিছনে কলার ধরে টান দিয়ে আব্বা ওঠেন, কি সর্বনাশ করলেন। এবার বাবার মেজাজ বড় 1052, কয় বুঝেছি ওই দিন পশ্চিম দিক, আজকে পূর্ব দিক উঠায় দিল, তার মানে কালকে দক্ষিণ দিক, তারপরে উত্তর দিন, এর অর্থ হলো পেশাব আটকে আমারে মারার ব্যবস্থা করছে। দেখছেন কি বোঝা বুঝছি। বিবির কাছে কয়, বিবি গো কি সর্বনাশ করলে, কেন তোর ছেলেটারা মাদ্রাসায় দিলি? কয় কি হয়েছে? কয় আমারে কোনো দিকে পেশাব করতে দেয় না, আমারে উঠায় দিছে, মেজাজ বড় খারাপ হয়ে গেছে। এবার ওই ছেলে এক সপ্তাহ পরে আরো একটু আগ্রসার হয়ে গেছে। এবার নানার হাত ধরে কয়, নানা বলো দোয়া কোনো আছে নাকি তোমার জানা? নানায় কয়, আমি 30 বছরের নামাজ পড়ি, তুই 3 দিন নামাজ পড়িরা আমারে দোয়া কোনো জিজ্ঞাস, যা তোর হুজুরে জিজ্ঞা গাজা। ছোট্ট বাচ্চা যেটা জিদ করে ওটা কিন্তু আদায় কইরাই আরে কিছুক্ষণ পরে পরে হাত ধরে দেয় টানা, বলো গো বলো নানা দোয়া কোনো আছে নাকি তোমার জানা? এবার নাতির টানে নানাও পারে না, নাতিও ছাড়ে না। এবার নানা আদর করে কয়, নানা তাইলে শোন দোয়া কোনো, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুখা ইনুন নাস্তা উনুখা উনুন নাস্তাইনুখা। এই হলে দোয়া কোনো। আপনারা হাসতেছেন, আপনাদের মধ্যে এরকম লোক আছে যে দোয়া কোনো জানে না, ঠিক কিনা বলেন? আছে না নাই? এই জন্য বন্ধু সবগুলি জানার দরকার আছে না নাই? বলে জানার জন্যই তো আজকের এই মাহফিল আসছি, ঠিক কিনা বলে?
জানার জন্যই তো আসছি মাদ্রাসায়। বন্ধু, জীবন বড় ক্ষণস্থায়ী, যে কোনো সময় আমার আপনার ডাক চলে আসবে, যে কোনো সময় দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে। আমার বন্ধুগণ, আমার আম্মা অনেক কষ্ট করেন, আমরা সাত ভাই ছিলাম, সাত ভাইয়ের ভিতরে আমি 3 নাম্বার। অনেক কষ্ট করে আমার মা ছোট্টবেলায় আবার মাদ্রাসায় দিয়েছে, আমার মনে আছে। ওই মাদ্রাসা পড়লাম, মাওলানা নসিমুদ্দিন সাহেব আমার ওস্তাদ ছিলেন, উনি আজকে মহিলা কবরে চলে গেছেন বহু বছর আগে, প্রায় 30 বছর আগে আল্লাহর বান্দা কবরে চলে গেছেন। এরপরে হুজুরের কাছ থেকে আমি দেওয়ানগঞ্জে চলে আসলাম। ওই জায়গায় আসার পরে আব্দুল সাত্তার সাহেব হুজুরের কাছে পড়লাম। আজ থেকে প্রায় 15 বছর আগে আল্লাহর বান্দা আব্দুল সাত্তার সাহেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। এরপরে পড়লাম আব্দুল কুদ্দুস হুজুরের কাছে, হুজুরও দুনিয়াতে বিদায় হয়ে গেলেন। এরপরে পড়লাম মাওলানা আতাউর রহমান সাহেব হুজুরের কাছে, আল্লাহর বান্দা দুনিয়াতে বিদায় হয়ে গেছে। এরপর উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা জামিয়া হুসাইনিয়া মাদ্রাসা মেলান্দা, কেউ হয়তো নাম শুনছেন কি বা আমি জানি না। উত্তরবঙ্গের সবচেয়ে বড় মাদ্রাসা হুসাইনিয়া মাদ্রাসা। ওই মাদ্রাসায় এই কয়েকদিন আগে ওয়াজ করতে গেলাম সরপাংশী একটা দুর্মুটি স্টেশনের পাশে শাহ কামানের মাজার আছেন, ওই মাজারের পাশে যা দেখছি একটা কবর। জিজ্ঞেস করলাম কার কবর, বলে কারি হাসমতুল্লাহ। আহারে 1988 বন্যার বছর আমি ওই হুজুরের কাছে আল্লাহর কোরআন শিখছিলাম, হাসমত আলী কারি, আল্লাহর বান্দা দুনিয়াতে বিদায় হয়ে গেছেন। ওই জায়গার থেকে আমি চলে আসলাম। আসার পরে চকবাজার ভর্তি হলাম কারি ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, আজকে দুনিয়া থেকে আল্লাহর ওলি বিদায় হয়ে গেছেন আমার ওস্তাদ। ওনার কাছে কেরাত শিখছিলাম 2 বছর। আল্লাহর ওলি কারি বিশ্ববিখ্যাত কারি ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি চকবাজার শাহী মসজিদের ইমাম ও খতিব ছিলেন। আল্লাহর বান্দা দুনিয়াতে বিদায় হয়ে গেলেন। ওই জায়গাতে আসার পরে আমি আবার আর এক জায়গায় ভর্তি হলাম, যাত্রাবাড়ি কিছুদিন পড়লাম। ওই জায়গার থেকে বাবা আহারে মাদানীনগর মাদ্রাসায় ভর্তি হইলাম। শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি সবক দিয়েছিলেন, তিনি দুনিয়াতে বিদায় হয়ে গেছেন। এই জায়গায় বন্ধু আহারে ওনার ওস্তাদ শাইখুল হাদিসের যিনি ওস্তাদ ছিলেন হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, উনিও দুনিয়াতে নাই, আজকে কবরে, ঠিক কিনা জোরে বলেন। উনি চলে গেছেন। মোল্লা আলী কারি চলে গেলেন, কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন, হোসেন আহমদ মাদানী চলে গেছেন, আহারে হামজে হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি চলে গেছেন। এইভাবে যাইতে যাইতে যারা এই দুনিয়ার জমিনে কোরআন হাদিস মাসলা মাসের ইস্তেবাত করে গেছেন তারা দুনিয়াতে কেউ নাই। যারা এই সমস্ত মাসলা ঠেকলেন, মাযহাবের যারা ইমাম ছিলেন আবু হানিফা মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি কবরে চলে গেছেন, আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি দুনিয়াতে বিদায় আজকে অন্ধকার কবরে ঘুমাইতেছেন। আবু ইউসুফের ওস্তাদের নাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি আজকে কবরে ঘুমাচ্ছেন। ওনার ওস্তাদের নাম হাম্মাদ ইবনে সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি, উনিও কবরে শুয়ে আছেন। ওনার ওস্তাদের নাম ইব্রাহিমে নখি, ইব্রাহিমে নখি তিনি কবরে ঘুমায় আছেন। ইব্রাহিমে নখির ওস্তাদের নাম ছিল আলকামা, আলকামা তিনি কবরে শুয়ে আছেন। আলকামার ওস্তাদের নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আজকে কবরে শুয়ে আছেন। ওনার ওস্তাদের নাম বিশ্ববিখ্যাত নবী আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পয়গম্বর কবরে শুয়ে আছেন।
বিশ্বনবীর পিতা খাজা আব্দুল্লাহ তিনিও শুয়ে আছেন আবু আয়ে। বিশ্বনবীর পিতা খাজা আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালেব তিনিও কবরে ঘুমা আছেন। আব্দুল মুত্তালেবের পিতা খাজা আব্দুল মুত্তালেব পিতার নাম ছিল হাশেম, হাশেম তিনি কবরে শুয়ে আছেন। হাশেমের পিতার নাম ছিল কেলাব, কেলাব কবরে ঘুমা আছেন। কেলাবের পিতার নাম ছিল মুর্রা, মুর্রা কবরে শুয়ে আছেন। মুর্রার পিতার নাম ছিল লয়, লয় কবরে শুয়ে আছেন। লয়ের পিতার নাম ছিল গালেব, গালেব কবরে ঘুমা আছেন। গালেবের পিতার নাম ছিল ফেহের, ফেহের কবরে শুয়ে আছেন। ফেহেরের পিতার নাম ছিল খুজাইমা, খুজাইমা কবরে ঘুমা আছেন। খুজাইমার পিতার নাম ছিল মুদ্রেকা, মুদ্রেকাও তিনি কবরে শুয়ে আছেন। মুদ্রেকার পিতার নাম ছিল ইলিয়াস, ইলিয়াস কবরে ঘুমে আছেন। ইলিয়াসের পিতার নাম ছিল মোদার, মোদার কবরে শুয়ে আছেন। মোদারের পিতার নাম ছিল নেজার, নেজার কবরে শুয়ে আছেন। নেজারের পিতার নাম ছিল আদ, আদ কবরে ঘুমা আছেন। আদের পিতার নাম ছিল আল আদন, আল আদন কবরে শুয়ে আছেন। আল আদনের পিতার নাম ছিল আল মোগাল্লেস, আল মোগাল্লেস কবরে শুয়ে আছেন। আল মোগালের পিতার নাম ছিল তারেক, তারেক কবরে শুয়ে আছেন। তারেকের পিতার নাম ছিল ইয়াসাব, ইয়াসাব কবরে শুয়ে আছেন। ইয়াসাবের পিতার নাম ছিল ইয়ারব, ইয়ারব কবরে শুয়ে আছেন। ইয়ারবের পিতার নাম ছিল শামেল, শামেল কবরে ঘুমা আছেন। শামেলের পিতার নাম ছিল ইসমাইল, ইসমাইল কবরে শুয়ে আছেন। ইসমাইলের পিতার নাম ছিল হযরত ইব্রাহিমে খলিল, ইব্রাহিমে খলিল কবরে শুয়ে আছেন। ইব্রাহিমে খলিলের পিতার নাম ছিল আজর, আজর কবরে শুয়ে আছেন। আজরের পিতার নাম ছিল নহর, নহর কবরে শুয়ে আছেন। নহরের পিতার নাম ছিল রাও, রাও কবরে শুয়ে আছেন। রাওয়ার পিতার নাম ছিল বের, বের কবরে শুয়ে আছেন। বেরের পিতার নাম ছিল আবের, আবের কবরে শুয়ে আছেন। আবেরের পিতার নাম ছিল বাদের, বাদের কবরে শুয়ে আছেন। বাদের পিতার নাম ছিল ফালে, ফালে কবরে শুয়ে আছেন। ফালের পিতার নাম ছিল আরফেকশাস, আরফেকশাস কবরে শুয়ে আছেন। আরফেকশাসের পিতার নাম ছিল সাম, সাম কবরে ঘুমা আছেন। সামের পিতার নাম ছিল নুহ নবী, নুহ নবী কবরে শুয়ে আছেন। নুহ নবীর পিতার নাম ছিল মুকশালে, মুকশালে কবরে শুয়ে আছেন। মুকশালের পিতার নাম ছিল একনুন, এক উকনুন, উকনুন কবরে শুয়ে আছেন। উকনুনের পিতার নাম ছিল ইয়ারন, ইয়ারন কবরে শুয়ে আছেন। ইয়ারনের পিতার নাম ছিল কেনান, কেনান কবরে শুয়ে আছেন। কেনানের পিতার নাম ছিল আরুষ, আরুষ কবরে শুয়ে আছেন। আরশের পিতার নাম ছিল শীষ নবী, শীষ নবী কবরে শুয়ে আছেন। শীষ নবীর পিতার নাম হযরতে আদম আলাইহিস সালাম, তিনিও কবরে শুয়ে আছেন। জোরে জোরে বলেন মারহাবা। সব কোথায়? সব কবরে শুয়ে আছে। এই জন্য বন্ধু, যে কোনো সময় আমার আপনার কবরের ডাক চলে আসবে, ঠিক কিনা বলেন? আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সময় তো 12:15 বেজে গেছে, বলবো না মোনাজাত দিয়ে দিব, বলবে ইনশাল্লাহ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। এ দুনিয়া ভালো লাগে না ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে কারীমের সূরা বাকারার 200।